আসসালামু আলাইকুম দর্শক, 3রা জুন আমি যে নিউজটি করেছিলাম FS Bangla টিভিতে, সেই নিউজের ভিত্তিতে হয়তো গ্যাস কর্তৃপক্ষের নজরে এসেছে। এই যে যিনি ইয়াটা গর্তটা দেখা যাচ্ছে, আসলে এই গর্তটি হলো আকমল আলী রোড, পকেট গেট সংলগ্ন ইপিজেড থানার অন্তর্গত 39 নং ওয়ার্ড। এই যে দেখা যাচ্ছে ওই যে গভীর কালো মতন, ওখানে গ্যাসের লাইন দিয়ে সবসময় আগুন জ্বলতো প্রায় 5-6 বছর ধরেই। কখনো কেউ চেষ্টা করেনি এবং কি কোনো গ্যাস কর্তৃপক্ষ সেখানে আসেনি, যে কারণে আমি নিউজটি করতে বাধ্য হয়েছিলাম সাধারণ জনগণের স্বার্থে। তো এই যে গর্তগুলি করে সুন্দরভাবে তারা আগুন নিভানোর চেষ্টা করেছে এবং কি নিভিয়েছে। এই মুহূর্তে আগুন দেখা যাচ্ছে না, যেটা আপনাদেরকে আগে দেখিয়ে আসলাম। তাই বাকি আমি যে নিউজটি করেছিলাম FS Bangla টিভিতে, সেই নিউজটি আমি শেষের দিকে একটু করে সামান্য আংশিক অংশ দেখাচ্ছি, তাহলে দেখুন। আমার পক্ষ থেকে গ্যাস কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই আমার নিউজটি তাদের দেখে তাদের মাথায় আনার জন্যে, আগুনটি নিভানোর জন্যে আবারও অসংখ্য ধন্যবাদ। তাহলে আগের সেই ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আকমল আলী রোড, খালপাড় পকেট গেট সংলগ্ন। যে এখানে আসলে আমি যেটা দেখাতে যাচ্ছি, আমি দৃষ্টি আকর্ষণ করব গ্যাস কর্তৃপক্ষের, যে আমি যেটা দেখাচ্ছি এটা আমি একটু জুম করে দেখাই, কারণ এখানে এমন এক খালের জন্য এমন একটা পরিস্থিতি যে যেখানে কাছে গিয়ে দেখানোর মতো কোনো সুযোগই নেই। যেটা দেখাচ্ছি এইখানে এই গ্যাস লাইনটি আসলে কোনো এক সময় হয়তো লিক হয়েছিল, লিক হয়ে গ্যাস নির্গত অবস্থায় সেখানে হয়তো কোনো পথচারী সিগারেট অথবা বিড়ির কোনো আগুন ফেলেছিল, ফেলানোর পরে তখন এখানে এই অগ্নিকাণ্ডটি ঘটে, যেটা আমি এই অনেক দিন যাবৎ, প্রায় 1 বছর যাবৎ দেখতেছি এই আগুনটি শুধু জ্বলতেই থাকে, কিন্তু এটা এখনও কেউ কোনো ধরনের কোনো গ্যাস কর্তৃপক্ষ এটা নিভানোর চেষ্টা করেনি, আর তাদেরকে দেখিনি কি আসেনি। তো আসলে আমি যে মেসেজটি দিতে চাচ্ছি যে আমি আশা করব গ্যাস কর্তৃপক্ষের নজরে যদি এই দৃশ্যটি আসে, তো এটাকে নিভানোর চেষ্টা করার জন্যে হয়তোবা কোনো কোনো সময় কি যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই আগুনটির জন্যে। যে পাকা যে স্তূপটি আছে, এখানে ময়লার স্তূপ আছে, তো যে কোনো মুহূর্তে গরম হতে হতে বাষ্প হতে পারে, ক্ষতি হতে পারে সাধারণ জনজীবনের। তাই আশা করব এই বিষয়টি মাথায় নেওয়ার জন্য, যে আগুনটি নিভানোর জন্য চেষ্টা করার জন্য, যে আগুনটি কেন নিভবে না। এটা হলো ইপিজেড থানার অন্তর্গত 39 নং ওয়ার্ড, আকমল আলী রোড, খালপাড় পকেট গেট সংলগ্ন যে ব্রিজটি আছে। দর্শক, এই আগুনটি নিয়ন্ত্রণের জন্যে সরকারের যেমন লক্ষ লক্ষ টাকার গ্যাস বছরে বেঁচে যাবে, তেমন নিরাপদ থাকবে জনজীবন। আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমরাই তুলে ধরব। সবাই ভালো থাকবেন।